কিরে, চিনতে পারছিস?
মানুষ যে কত বদলে যায় অশ্বিনীকে না দেখলে বোঝা মুশকিল। ছেলেবেলার চেহারা বয়সে পাল্টে যায়, তবু একটা আদল ধরা পড়ে। অশ্বিনীর সবই পাল্টে গিয়েছে। অনেকক্ষণ নজর করে দেখলে হয়তো তার সামনের দাঁত আর কখনো কখনো চোখের দৃষ্টিতে পুরনো অশ্বিনীকে একটু একটু ধরা যায়।
আয় দোকানে। আমি ধুলুর মুখে শুনেছিলাম তুই আসছিস।
ধুলু আমার ভাই, নিজের নয়, দূর সম্পর্কের, বয়সে অনেক ছোট। ধুলুদের বাড়িতেই এসেছি, দিন দুই থাকার কথা। অশ্বিনী দর্জির দোকান দিয়েছে এই বাজারের মধ্যেই। দোকানের নাম রেখেছে মনোরমা। বেশ ছোট্ট দোকান, সাধারণভাবে সাজানো গোছানো। দোকানের পেছনের দেওয়ালে কাঠের তক্তা দিয়ে বাক্স মতন করে নিয়েছে। সেখানে তার দর্জি বসে সেলাই মেশিন নিয়ে। অশ্বিনী আমাকে তার চেয়ারে বসালো, নিজে বসলো একটা টুলের উপর।
কতকাল পরে তোকে দেখলাম বিজন, কেমন আছিস বল?
এই চাকরি বাকরি, ঘর সংসার, ছোটখাটো অসুখ বিসুখ নিয়ে সাধারণ মানুষ যেমন করে বেঁচে থাকে সেইভাবেই দিন কাটছে। তুই কেমন আছিস তাই বল।
আমার অবস্থা তো দেখতেই পাচ্ছিস, এ দোকান নিয়ে আছি, চলেছে কোনো রকমে। চা খাবি? না, একটু চায়ের কথা বলে আস। এই পকোড়া খাবি? সেই মতিয়ার দোকানের পকোড়া। মতিয়া অবশ্য নেই, তার ভাইপো দোকান চালায়।
বেশ, আনা।
তো বস, আসছি।
অশ্বিনী চলে গেল, দোকান ফাঁকা। আমার বারবার ছেলেবেলার কথা মনে পড়ছিল। অশ্বিনী আমার সেই ছেলেবেলাকার বন্ধু। একই সঙ্গে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত পড়েছি, খেলাধুলা করেছি একসঙ্গে, এক পাড়ায় থাকতামও। স্কুল ছাড়বার পর আর তেমন দেখা সাক্ষাৎ হয়নি। আমার বাবা চাকরি থেকে রিটায়ার করে ধানবাদ ছাড়লেন, আমিও ছাড়লাম। মাঝে এক আধবার দু একদিনের জন্য এসেছি হয়তো ধুলুদের বাড়ি, অশ্বিনীকেও দেখেছি তখন। কিন্তু এবার যেমন দেখলাম সেরকম নয়। ছেলেবেলায় অশ্বিনী ছিল যেমন হুজুগে তেমনই বেপরোয়া। তার বাবা আমাদের কামাখ্যা কাকা ছিলেন রেলের ছোট ডাক্তার। দেখতে বড় সুন্দর ছিলেন, বড়দের সঙ্গে থিয়েটারও করতেন। অশ্বিনীর চোখ নাক ছিল চমৎকার, কিন্তু চেহারাটা ছিল গণেশ গণেশ। বেশ শৌখিন ছিল সে। ফিটফাট প্যান্ট শার্ট পরে স্কুলে যেত, পকেটে তার পাট করা রুমাল থাকত। বাচ্চাদের পকেটে রুমাল পাট করে থাকার কথা আমরা ভাবতেই পারতাম না তখন।
অশ্বিনীর ছেলেবেলা থেকেই শখ ছিল সে ম্যাজিশিয়ান হবে। ধানবাদের রেলবাবুরা পেল্লাই করে যে এক্সিবিশন করতেন, সেখানে গণপতিকে ম্যাজিক দেখার পর থেকেই তার মাথায় এই শখ চাপে। অশ্বিনী বটতলার ম্যাজিক শিক্ষার বই আনিয়ে ম্যাজিক শিখত আর আমাদের দেখাতো। ম্যাজিক দেখাতে গিয়ে অশ্বিনী অনেকবার মরতে মরতে বেঁচে গেছে। একবার সে কলা খেয়ে মুখ থেকে ছুঁচ বার করতে গিয়ে মরমর হয়েছিল। আর একবার যা করেছিল আরও মারাত্মক, কাঁচের টুকরো চিবিয়ে খেতে গিয়েছিল। ওই বইয়ে পড়েছিল আদার রসে কাঁচের টুকরো ভিজিয়ে উনুনের পাশে রেখে গরম করে নিলে নাকি কাঁচ হজম করা যায়। সেই কায়দাটা দেখাতে গিয়ে গাল প্রায় কেটে যায় যায় অবস্থা হয়েছিল তার। ছেলেবেলায় এসব বোকামি এসে অবশ্য শুধরে নিয়েছিল, কিন্তু ম্যাজিকের নেশা আর মাথা থেকে যায়নি। আমরা যখন স্কুল ছেড়ে চলে আসি তখন সে অনেক পাকা ম্যাজিশিয়ান। সরস্বতী পুজোর দিন স্কুলে এসে ম্যাজিক দেখাতো। ম্যাজিশিয়ান অশ্বিনী আজ একটা সাদামাটা দর্জির দোকান দিয়ে বসে আছে এ যেন ভাবাই যায় না। তাছাড়া তার চেহারা, সেই সুশ্রী শৌখিন অশ্বিনী কেমন বিশ্রী হয়ে গেছে। মুখের কথা জড়ানো, মাথার চুল পাতলা, পোশাক আশাকও একেবারে মামুলি। অশ্বিনীর কথাই ভাবছিলাম, এমন সময় অশ্বিনী ফিরে এলো, হাতে শালপাতার ঠোঁয়ায় পকোড়া। তোর?
আমি খাবো না, তুই খা। গরম ভাজি আনলাম, চা আসছে।
এই দোকান কতদিন হলো?
তা বছর ছয়েক হবে।
মনোরমা নাম দিয়েছিস কেন?
মনোরমা আমার মায়ের নাম ছিল।
ও হ্যাঁ, খেয়াল ছিল না। তা তুই আর কিছু করতে পারলি না? চাকরি বাকরি বা অন্য কোনো ভালো ব্যবসা?
চাকরি একটা করেছি, ভালো লাগতো না, ঝগড়াঝাটি হতো, ছেড়ে দিয়েছি।
কিন্তু এই দর্জির দোকানে তোর চলে?
চলে যাচ্ছে। আমার আছেটা কি? মা নেই, বাবা নেই, দিদি ছিল সেও নেই, আমি একলা থাকি, নিজে রান্নাবান্না করি, খাই। এই চা এসছে।
একটা কেন? তুই চা খাবি না?
না, তুই খা।
দিয়ে তোর ম্যাজিকের কি হলো, ছেড়ে দিয়েছিস? অশ্বিনী আমার দিকে তাকালো। একবার যেন দৃষ্টিটা কঠিন ও রুক্ষ হলো। তারপর ধীরে ধীরে সেই কঠিন রুক্ষ ভাব মোলায়েম হয়ে এসে কেমন যেন মলিন হলো।
লোক দেখানো ম্যাজিক ছেড়ে দিয়েছি।
তার মানে? ম্যাজিক তো লোকেই দেখে,
ও ম্যাজিক আমি আর দেখাই না।
অন্য ম্যাজিক দেখাস নাকি? সেটা আবার কি?
আমার কেমন ভালো লাগছিল না, অস্বস্তি হচ্ছিল। অশ্বিনী মাঝে মাঝেই আমায় কেমন করে দেখছে। তাছাড়া এসে থেকে লক্ষ্য করছি অশ্বিনী কথা বলার সময় মুখের সামনে খালি রুমাল ধরে রাখছে। কি যে খারাপ অভ্যেস। আচ্ছা, আমায় অমন করে দেখছিস কেন বলতো? আর এই আর এই রুমালটাই বা মুখের সামনে ধরে আছিস কেন?
তোকে একটা কথা বলতে পারি, বিশ্বাস করবি?
কি কথা?
শুনলে হাসবি, ভাবি আমার মাথা খারাপ হয়ে গেছে।
তোর তো প্রথম থেকেই মাথার গোলমাল। ছেলেবেলায় কাঁচ চিবিয়ে খেতে গিয়ে মরতে বসেছিলি, মনে নেই?
আর সেই পুরনো কথা।
অশ্বিনী, তোকে কত বছর পর দেখছি, আমার না ভালো লাগছে না। এই দর্জির দোকান, তোর চেহারা, চোখ মুখ সব যেন কেমন পাল্টে গেছে। সত্যি করে বলতো তোর কি হয়েছে? আমি হাসবো না, কথা দিচ্ছি।
তোকে যা বলছি সত্যি করেই বলছি, এক বর্ণ বাড়িয়ে বলছি না, মিথ্যে বলছি না। বছর আষ্টেক আগের কথা বুঝলি, মা বেঁচে আছে, বাবা নেই। তখন আমি একটা চাকরি করতাম। তবে চাকরিতে আমার মন ছিল না, মন ছিল ম্যাজিকে। ম্যাজিকই ছিল আমার ধ্যান জ্ঞান। কত টাকা পয়সাই না খরচা করেছি ম্যাজিকের জিনিসপত্র তৈরি করতে, সাজ পোশাক বানাতে। যাক, তো তখন ওই ছোটোখাটো একটা দলই তৈরি করে ফেলেছিলাম। এদিকে মানে এই তোর কালিয়ারি মেলায়, রেসের ক্লাবে, চ্যারিটি শোয়ে আমার ডাক পড়তো। যেতাম দলবল নিয়ে, খেলা দেখাতাম, টাকা পয়সাও পেতাম। একবার কাতরাসগড়ে আমাদের ডাক পড়ল। কালী পুজোর সময় খেলা দেখাতে গেলাম দলবল নিয়ে। সঙ্গে একটা বাচ্চা মেয়ে ছিল, তুই চিনবি না, ভজনদার মেয়ে, তার নাম ছিল টুনি। টুনিকে নিয়ে আমরা দু তিনটে খেলা দেখাতাম। তার মধ্যে একটা ছিল বড় বেতে টুকরির মধ্যে টুনিকে ঢুকিয়ে দেওয়া হতো, আর চোখের পলকে ভ্যানিশ হয়ে যেত টুনি। তার বদলে টুকরি থেকে একটা ছোট খরগোশ বেরিয়ে আসতো। অন্য দুটো খেলার মধ্যে একটা ছিল টুনি ছুরি দিয়ে আমার জিভ কেটে দেবে, রক্ত পড়বে গল গল করে, আবার কাটা জিভ জোড়া হয়ে যাবে। সোজা খেলা। তুইও ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় রাস্তার ধারেই খেলা দেখেছিস, মাদারিরা দেখাতো। খেলাটাকে চটকদার করার জন্য আমি টুনির মতো বাচ্চা মেয়েকে নিয়ে খেলাটা দেখাতাম। ওকে খুব ভালো করে শিখিয়ে নিয়েছিলাম খেলাটা। কিন্তু কিন্তু সেদিন কি হলো কে জানে। সহজ খেলা, অজস্রবার দেখিয়েছি, অথচ ওই দিনটাতে সব সব গোলমাল হয়ে গেল জানিস, ভুল হয়ে গেল আমাদের। টুনি টুনি আমার আসল জিভে ছুরি চালিয়ে দিল।
কি, তোর জিভ নেই?
না, সবটা কাটেনি, জিভের একটা পাশ কেটে গিয়েছিল, তাতেই যা রক্ত পড়েছিল তুই তুই কল্পনাও করতে পারবি না। হাসপাতালে ছিলাম বেশ কিছুদিন।
সেই থেকে তুই ম্যাজিক ছেড়ে দিলি?
হ্যাঁ, ছেড়ে দিলাম। কিন্তু আসল ব্যাপারটা তো তোকে বলিনি এখনো। আমার জিভ ধীরে ধীরে আবার আগের মতো হয়ে এলো খানিকটা। ভাবলাম বেঁচে গেলাম, পরে দেখলাম জিভটা আগের মতো আর হচ্ছে না, রংটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, আর ধারগুলো কেমন গুটিয়ে থাকে, কথা বলতে কষ্ট হয়। এখন অনেকটা সামলে নিয়েছি।
কই দেখি তোর জিভ।
না ভাই, থাক।
আরে দেখা না, কি হয়েছে?
না রে, বলছি দেখিস না।
কেন?
আমার জিভ কাউকে আমি দেখাই না ভাই। মা আমার জিভ দেখলো, মারা গেল। বাজারে দাস ডাক্তার আমার জিভ দেখেছিল, সেও মারা গেল। আমার জিভ দেখলে খারাপ হয়, আমি কাউকে আমার জিভ দেখাই না, দেখাতে পারি না।
আমার বিশ্বাস হলো না। তারপরই মনে পড়ল অশ্বিনী আমার সঙ্গে কথা বলার সময় আগাগোড়া মুখের সামনে রুমাল আড়াল করে রেখেছিল, কোনো কিছু খায়নি। অশ্বিনীর কথা আমার বিশ্বাস করতে ইচ্ছে করছিল না, আবার কেমন ভয়ও করছিল। অশ্বিনী কার জীব নিয়ে যে বেঁচে আছে কে জানে, তার না অভিশপ্ত কোনো জীবের জানি না।
শুনছিলেন Antohin creation presents Antohin audio drama episode চৌত্রিশ, Bangla classic series. Bimal করের কাহিনী অবলম্বনে ম্যাজিশিয়ান। বিজনের চরিত্রে Supradip Ruidas. Adaptation, sound design, episode direction এবং অশ্বিনীর চরিত্রে Arka Ganguly. এরকম আরও audio drama শুনতে কান পাতুন আমাদের চ্যানেলে।